যাদের জন্য করছি কষ্ট, হচ্ছি পাগল পারা,তারাই আমায় ভুলে যাবে গেলে আমি মারা। ও যাদের জন্য করছি কষ্ট, হচ্ছি পাগল পারা,তারাই আমায় ভুলে যাবে গেলে আমি মারা। এই দুনিয়ার মানুষগুলো হয়ে যাচ্ছে এলো মেলো, এই দুনিয়ার মানুষগুলো হয়ে যাচ্ছে এলো মেলো, ডুবে যাচ্ছে এই দুনিয়ার মিছে রং তামাশায়। তোমায় ভালোবাসার মতো হৃদয় মোদের নাই। আল্লাহ রে, ও আল্লাহ রে, তোমায় ভালোবাসার মতো দেও না একটা হৃদয়, তোমায় ভালোবাসার মতো দেও না।